বারাণসী থেকে চারটি নতুন বন্দে ভারতের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। বেনারস, খাজুরাহো, লখনৌ, সাহারানপুর, ফিরোজপুর, দিল্লি এবং এর্নাকুলম, বেঙ্গালুরুতে চারটি নতুন বন্দে ভারতের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী narendramodi. নতুন এই ট্রেনগুলি উদ্বোধনের পরে একটি জনসভায় যোগ দেন প্রধানমন্ত্রী। এদিন সভা মঞ্চ থেকে তিনি বলেন, বন্দে ভারত ট্রেনগুলি দেশের যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত করবে। বন্দে ভারত, নমো ভারত এবং অমৃত ভারত সহ একাধিক ট্রেন দেশের যোগাযোগ ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচন করছে বলে এদিন জানান প্রধানমন্ত্রী। ভারতীয় রেল পরিষেবাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে নতুন এই ট্রেনগুলি চালু করা হলো বলেই মত ওয়াকিবহাল মহলের। বারাণসী থেকে চারটি নতুন বন্দে ভারতের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। এদিন নতুন ট্রেনগুলি উদ্বোধনের পরে একটি জনসভায় যোগ দেন প্রধানমন্ত্রী এবং সভা মঞ্চ থেকে তিনি বলছেন যে বন্দে ভারত ট্রেনগুলি দেশের যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত করবে। বন্দে ভারত, নমো ভারত এবং অমৃত ভারত সহ একাধিক ট্রেন দেশের যোগাযোগ ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচন করবে বলেই জানান প্রধানমন্ত্রী। এদিন প্রধানমন্ত্রী তিনি কি বলেছেন শুনবো।
आज वन्दे भारत, नमो भारत और अमृत भारत जैसी ट्रेनें भारतीय रेलवे की अगली पीढ़ी की नींव तैयार कर रही है। ये भारतीय रेलवे को ट्रांसफॉर्म करने का एक पूरा अभियान है। आज देश के अलग अलग हिस्सों में नई वन्दे भारत ट्रेनों की शुरुआत हो रही है। काशी से खजुराहो वन्दे भारत के अलावा फिरोजपुर दिल्ली वन्दे भारत, लखनऊ सहारनपुर वन्दे भारत और एर्नाकुलम बेंगलुरु वन्दे भारत, इसको भी हरी झंडी दिखाई गई है। इन चार नई ट्रेनों के साथ ही अब देश में 160 से ज्यादा नई वन्दे भारत ट्रेनों का संचालन होने लगा है।
বেনারস, খাজুরাহো, লখনৌ, সাহারানপুর, ফিরোজপুর, দিল্লি এবং এর্নাকুলাম, বেঙ্গালুরুতে উদ্বোধন হলো এই ট্রেন। বন্দে ভারত ট্রেনগুলি দেশের যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত করবে বলেই জানান প্রধানমন্ত্রী। এদিন বেনারস থেকে চারটি বন্দে ভারত ট্রেন উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী narendramodi. আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরই। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.